বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাগান কার্যালয়। ধলাই থানা এলাকায় পালই চা বাগানের কার্যালয়ে মঙ্গলবার রাতে আনুমানিক 11টা নাগাদ বিদ্যুৎ শর্ট লেগে আগুন লেগে যায়। জানা বাগানের বিভিন্ন নথিপত্র সহ কার্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধলাই পুলিশ ও দমকল বাহিনীর দল। দমকল বাহিনী আগুনে নেভানোর চেষ্টা করলেও জরুরি নথিসহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কার্যালয়ের। বিষয়টি নিয়ে যদিও বাগান মালিক বা বাগান ম্যানেজারের কোনো বক্তব্য রাখেননি, তবে এ নিয়ে তদন্ত হবে বলেই জানা গেছে।
Diary, diary, diary.
এই, আপুনি কন্ট্রোল কৰা পাই নাই কি? এই, কিবা বেলেগ মানুহ আহিলে আপুনি মৰি পেলাইব নেকি?
আপনার এগুলা জিনিস রাখলে আপনার হয়, ওটাই। আপনারা খালি একটু
বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বাগান কার্যালয়। ধলাই থানা এলাকায় পালই চা বাগানের কার্যালয়ে মঙ্গলবার রাতে আনুমানিক 11টা নাগাদ বিদ্যুৎ শর্ট লেগে আগুন লেগে যায়। জানা বাগানের বিভিন্ন নথিপত্র সহ কার্যালয়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধলাই পুলিশ ও দমকল বাহিনীর দল। দমকল বাহিনী আগুনে নেভানোর চেষ্টা করলেও জরুরি নথিসহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কার্যালয়ের। বিষয়টি নিয়ে যদিও বাগান মালিক বা বাগান ম্যানেজারের কোনো বক্তব্য রাখেননি, তবে এ নিয়ে তদন্ত হবে বলেই জানা গেছে।
সরো, এখান থেকে সরো, এখান থেকে সরো, উপরে টিন পড়বো। এখান থেকে সরো। এই, সরো নাই।